ওই যে করুনি দেখেনি ভাঙে ইশকে সকলে দাঁত, ভাঙে ইশকে সকলে দাঁত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমার খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটিবার তোমার খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওই যে কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকলে দাঁত, ভাঙে ইশকে সকলে দাঁত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কুসুমবিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ, এর পাবে না কোনো স্বাদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলাত, আমার ইমানি দৌলাত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া, এমএ হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া, এমএ হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলাত, আমার ইমানি দৌলাত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।